হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আর একটা ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজকে হইছে এই যে একটা ক্ষুদ্র মানুষ, এই ক্ষুদ্র মানুষটার আজকে <laughs> জন্মদিন। তো আজকের ব্লগটা দেখো, আশা করি তোমরা ভালো লাগবে। এখন হইছে দুপুরবেলা। আজকে সকালের থেকে কোনো ভিডিও মানে শ্যুট করতে পারছি না, ব্যস্ত আছিলাম। একমাত্র ব্যস্ততা হইছে, একমাত্র না অনেক ব্যস্ততা আছে, তার মধ্যে প্রথম ব্যস্ততা হইছে ফোন অ্যাটেন্ড করা। সকালের থেকে এত মানুষে ফোন করতেছে, মানে আমার নিজের মনে হইতেছে যে আমি একটা সেলিব্রিটি, আমার এত মানুষে ফোন করতেছে উইশ করণের লাগে, বার্থডে উইশ। তো ফোনের কথা কইতে কইতে আমি আর ভিডিও করানোর সুযোগ পাইছি না। তারপরে রান্নাবান্না তো আছেই, তো রান্নাবান্না শেষ কইরা শেষ হয়েছে না পুরা, কিছু হয়েছে কিছু বাকি আছে, তো তোমরা দেখামু, সব শেয়ার করুম। তখন আমি স্নান করে পূজা দিছি, পূজাটা একটু দেখাই, তারপরে পুরো ব্লগটা দেখো, আশা করি তোমরা ভালো লাগবো। এই যে এই আজকের পূজা। চলো আজকে বার্থডেতে কি কি হয়, প্রত্যেক দিনের মতো সাধারণভাবেই দিনটা যাইতেছে। আর তার উপরে সনর পরীক্ষা আছে কালকে, তো সনরে পড়াইতে পড়াইতে আমার দিন যাইতেছে। আজকের বার্থডে স্পেশালিটি হচ্ছে সনরে পড়ানো। তো চলো দেখতে থাকো। তো আজকের রান্না দেখো, এখানে একটা নিরামিষ সবজি, আর এটা হচ্ছে ছোট মাছের তরকারি, মানে একদম ছোট কাসকি মাছ, টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে রান্না করছি। আর সকালে আদামনির তরকারি করছিলাম, এটি সকালবেলা খাওয়া হয়ে গেছে, আর একটু আছে। আর তিত করলা ভাজি, তো এই করছিলাম আজকে চারটা তিত করলা ভাজি, আদামনি দিয়ে আলু দিয়ে তরকারি, তারপরে নিরামিষ আর মাছ। তো এখন করুম চাটনি, চাটনি সব রেডি করে গেছি। এই যে সব আজকে হচ্ছে ফ্রুট চাটনি হইব, শুধু ফল দিয়া চাটনি। তো টমেটো আছে সাথে, আর আঙ্গুর আপেল নিছি, টমেটো, ইয়ানে টমেটোর নিচে আছে আমসত্তা, তারপরে খেজুর, কিশমিশ, বাদাম, এই সমস্ত দিয়ে চাটনি বানাম। চলো চাটনিটা ঝটপট করে রান্না করি। আর সোনার বাবা মাংস নিয়ে আইসে, এবার মাংস কোন সময় রান্না করতে পারুম জানি না, চলো দেখতে থাকো। প্রথমে টমেটোটারে দিলাম, দিয়া লবণ হলুদ দিয়া ভাজিয়ে লইলাম। এই যে মোটামুটি গললে আইছে। এবার আমি বাকি সব দিয়া দেবো। এটা হচ্ছে আমসত্তা, এখানে আছে আপেল, আঙ্গুর, খেজুর, কিশমিশ সব দিয়া দিলাম। তারপরে এখানে আছে কাজু বাদাম আর পেস্তা বাদাম, সবটা দিয়ে দিলাম। এবার এটা কিছুক্ষণ ভাজা, চিনি দিলাম। ওইদিকে চিনিটা গলতে গলতে এদিকে একটু পাঁচফোড়ন শুকনা করার মধ্যে ভাজা লইতেছি। এই যে এদিকে চিনিটা গলে গেছে, এবার দিয়ে দিতেছি জল। এবার দেখো এটি মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার যে পাঁচফোড়নটি শুকনা খোলার মধ্যে টালছিলাম এটিরে পাটার মধ্যে বাটটা গুঁড়া গুঁড়া নিছি, এবার এটা দিলাম। ওইটা দিলে অনেক টেস্ট হয় চাটনি। তো আমার মোটামুটি চাটনি রান্না শেষ। এই যে বাটিতে নামাই লইছি, আমার ফ্রুট চাটনি রেডি। তো একটু জলের মধ্যে দিছি যাতে একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়। এইবার যাইতাছি মা বাবারে প্রণাম করতে। চলো, ছনো যাইতাছে আমার লগে, ভিডিও করে দিতে হইব না।
কি?
ভুলে গেছো?
ও
ভুলে গেছে দাদা,
আচ্ছা আচ্ছা,
এখন মনে পড়েছে কি?
দেখি আমরা সন্ধ্যার সময় কি হয়।
এবার আমাকে
হুম, দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, ভিডিও করার আগেই তুমি।
ভিডিও করার আগে প্রণাম করে নিয়েছি।
এই আমরা কইছি, আমি কইছি দেখি সন্ধ্যার সময় কি করতে পারি,
বড় করে বার্থডে সেলিব্রেশন হবে নাকি?
হুম,
কি হবে তো জানি না।
নিজে কিতা করবো?
এবার বল।
হ্যাপি বার্থডে আদর করে দিতে হবে।
ওমা বড় মা
মা বাবারে প্রণাম করে আসি, তারপরে রৌদ্র আমারে প্রণাম করলো। সন ভিডিও করে দিছে, মাথার দূর নাই, পরে ভিডিওটি দেখে দেখছি আর কি, মাথার দূর নাই, নিচের সাইড দেখা যাইতেছে। সন ভিডিও করে দিছে। অক্ষর হইছে আমার পতিদেবের প্রণাম করুন।
রেডি হই।
রেডি দাদা, দাঁড়াও, রেডি হন।
হা হা হা, আয়ুষ্মান বাবা।
ও মা গো,
শোনো আমাকে প্রণাম করছে, দেখো। ওরে বাপরে, পরে যাবো পরে যাবো, ওরে বাপরে, ও মা এটা কি মাথা ঘুরাচ্ছে? এটা কোন সিস্টেম হলো? আদর, এটা হচ্ছে আদর, ঘুরাইয়া ফালাতে কোনানে নিয়ে।
আমার ঘুরতে ভালো লাগে।
তো আমরা এখন দুপুরের খাওয়া টাওয়া হইয়া গেছে, আমি একদম বিধ্বস্ত হইয়া গেছি কাজ করতে করতে। বার্থডের দিনও আজকে ছাড় নাই, কাজ রান্না শোনাইয়া পড়ছে, এই যে কাজ রান্না সব করতে হইতেছে, বার্থডে হইলে কোনো ছাড় নাই। তো এই যে সোনার বাবা তো মাংস আনলো, ওই সময় কইলাম, তো দুপুরের ভাতটা খাইয়া ওখানে বইয়েছি মাংস, এই যে এই যে আর ইয়ানে কুকারে এই যে বাবার লাগা বাবার লাগে আলাদা করে বইয়েছি, কারণ বাবা তো হ্যাঁ বুঝেছি, বাবা তো মশলা তেল এডি খাইতো না, তো লেগে বাবার লাগে কম মশলা দিয়ে আলাদা করে বইয়েছি।
আমি মার এতটুকু।
আর মশলাপাতিটি মা রেডি করিয়া দিছে, আমার অনেকটা হেল্প হয়েছে। আমি মাংসটি ধুইছি, মা মশলাপাতি রেডি করিয়া দিছে, মানে পেঁয়াজ রসুন রসুন ছুল্লা কাটটা দিছে আর কি। তারপরে ওখানে বইয়েছি, হইতে আছে, কারণ হ্যাঁ সন্ধ্যার সময় রানলে সোনারও পড়াইতে পারতাম না, সোনার কালকে পরীক্ষা, এর লেগে ওখানে রান্দা লাইতেছি বিকালবেলা খাওয়া দাওয়া শেষ করে।
দেখো আমি কত লম্বা, আমি আমি এতটুকু, মার থেকে লম্বা।
যাও তুমি পড়ো যাও। হুম তো তোমরা রে আরেকটা জিনিস দেখাইতে আসি মাংস রান্না করতে করতে। এই যে একটা গোলাপ ফুল দেখতেছো, ইডি কিন্তু কাপড়ের কিনা। এই যে মাঝখানে আরেকটা দেখতেছো, এই যে এটা কিন্তু অরিজিনাল গোলাপ ফুল। আমার হাতটি হলুদ হয়ে গেছে রান্না করতে করতে। তো এই গোলাপ ফুলটা আমি সকালবেলা ঘুমের থেকে উঠে মাত্র পাইছি। এ জামা নাই তোমার? ছি ছি ছি।
তো অন্য সময় তো খালি গায়ে থাকে,
সকালবেলা ঘুমের থেকে উঠতে মাত্র এই গোলাপটা পাইছি। মানে ঘুম, আমি স্বপ্ন দেখতেছিলাম অলরেডি, স্বপ্নের থেকে জাগাইয়া তুললিয়া হ্যাপি বার্থডে কইছে, এই ফুলটা দিছে। যখন গেছে মানুষটা মানুষটা আজকে সবাই আগে উইশ পাইছি। অন্য বছর এরম হয় না, সবাই আগে সন করে, সন করে।
সবার আগে আমি।
আজকে সন ঘুমাইতেছিল, সনর বাবা আগে উঠছে, উঠা মাত্র গাছের থেকে গোলাপ ছিঁড়াই না আমারে দিছে। মানে আজকের দিনটা এর লেগে আমার ভীষণ ভালো গেছে। কাজ করছি, কাজ করতে করতে গেছে, কিন্তু এরপরেও ভালো গেছে। তো কারণ এই বছর অনেক মানুষ আমারে উইশ করছে, ফেসবুকে তো প্রচুর প্রচুর, কয়া লাভ নাই, মানে শয়ে শয়ে ফেসবুকে আমার উইশ করছে। তারপরে এমনি নর্মালি আত্মীয় স্বজনরা ফোন কইরা কইরা প্রচুর মানুষ উইশ করছে, মানে নিজেরা সেলিব্রিটি মনে হইতেছে। তো এই সকাল সকাল গোলাপ গিফট পাইলাম, তারপরে বাকি কি গিফট পাবো জানি না, নাকি মানে কিছুই পাইতাম না এটাও জানি না।
আমাকেও এত জনে ফোন করে,
তো চলো আজকের ভিডিওটা ইয়ানে শেষ করি। আর আজকের না মানে অক্ষণ শেষ করতে আসি, আবার সন্ধ্যাবেলা কি হইব না হইব জানি না। যদি কিছু হয় তাইলে অবশ্যই, ওরে বাপরে আমি জানি না, আমার লাগে সারপ্রাইজ।
কিছু তো হবেই।
যদি কিছু হয় তাইলে অবশ্যই পরের ভিডিওতে তোমরা দেখবা। তো অক্ষণের লাগে টাটা টাটা Tata Tata.
না, এটা কি বলো তো? tata. এটা কি বলো কমেন্টে বলবে।
এটা গুলেলের, আচ্ছা আচ্ছা বলবো না, সরি।
আর তুমি কেন বলবে? আর বলো তো ফেলেছই।
ঠিক আছে, পুরা বলিনি, টাটা।
টাটা।
তোমরা কইবা।